পঞ্চবিংশ অধ্যায়। কদ্রু কর্তৃক ইন্দ্রস্তব। উগ্রশ্রবা কহিলেন, তৎপরে মহাবল পরাক্রান্ত কামচারী বিহঙ্গমরাজ গরুড় সমুদ্রের অপর পারস্থ স্বকীয় জননী সন্নিধানে গমন করিলেন। তথায় তাহার মাতা বিনতাপনে পরাজিতা হইয়া আপন সপত্নীর দাস্যবৃত্তি অবলম্বনপূর্বক দুঃসহ দুঃখে কালক্ষেপ করিতেছিলেন। একদা বিনতা পুত্রের নিকট উপবিষ্টা আছেন, এমত সময়ে কদ্রু তাহাকে আহ্বান করিয়া বলিলেন, দেখো বিনতে, সমুদ্রের মধ্যে এক পরম রমণীয় দ্বীপ আছে, ওই দ্বীপে নাগগণ বাস করে, তথায় আমাকে লইয়া চল। বিনতা আজ্ঞা প্রাপ্তিমাত্রে কদ্রুকে পৃষ্ঠদেশে আরোহণ করাইয়া চলিলেন এবং গরুড়ও মাতৃনির্দেশক্রমে কদ্রুপুত্র নাগগণকে পৃষ্ঠে লইয়া তাহার অনুসরণ করিলেন। বিনতানন্দন গরুড় সূর্যাভিমুখে গমন করাতে পন্নগণ দুঃসহ তপনতাপে অত্যন্ত সন্তপ্ত হইয়া মূর্ছিত হইতে লাগিল। কদ্রু স্বীয় পুত্রদিগের তাদৃশ দুর্বস্থা দেখিয়া বৃষ্টিবাসনায় সুরপতি ইন্দ্রকে স্তব করিতে আরম্ভ করিলেন। হে শচীপতে সহস্রলোচন দেবরাজ, তুমি বল, নমুচি ও বৃত্রাসুরকে নষ্ট করিয়াছ, এক্ষণ তোমাকে নমস্কার করি। প্রচণ্ডর বিকিরণ সন্তপ্ত মদীয় পুত্রদিগের উপর বাড়ি বর্ষণ কর। হে সুরপতে, সম্প্রতি তোমা ব্যতিরেকে আমাদিগের প্রাণরক্ষার আর কোন উপায়ান্তর নাই, যেহেতু তুমি প্রচুর বাড়ি বর্ষণ করিতে সমর্থ। তুমি বাজু, তুমি মেঘ, তুমি অগ্নি, তুমি গগনমণ্ডলে সৌদামিনী রূপে প্রকাশমান হও এবং তোমা হইতেই ঘনাবলী পরিচালিত হইয়া থাকে, তোমাকেই লোকে মহামেঘ বলিয়া নির্দেশ করে। তুমি ঘোর ও প্রকাণ্ড বজ্রজ্যোতিস্বরূপ, তুমি আদিত্য, তুমি বিভাবসু, তুমি অত্যাশ্চর্য মহাভূত, তুমি নিখিল দেবগণের অধিপতি, তুমি বিষ্ণু, তুমি সহস্রাক্ষ, তুমি দেব, তুমি পরমবতী, তুমি অক্ষয় অমৃত, তুমি পরম পূজিত সৌম্যমূর্তি, তুমি মুহূর্ত, তুমি তিথি, তুমি বল, তুমি ক্ষণ, তুমি শুক্লপক্ষ, তুমি কৃষ্ণপক্ষ, তুমি কলা, কাষ্ঠা, ত্রুটি, মাস, ঋতু, সংবৎসর ও অহরাত্র, তুমি সমস্ত পর্বত ও বনসমাকীর্ণা বসুন্ধরা, তুমি তিমির বিরহিত সূর্যসংস্কৃত আকাশ, তুমি তিমিতিমিঙ্গিল সহিত উত্তুঙ্গ তরঙ্গকুল সংকল মহার্ণব, তুমি অতি যশস্বী, এই নিমিত্তই প্রতিভাসম্পন্ন মহর্ষিগণ প্রশান্তমনে তোমার আরাধনা করিয়া থাকেন। আর তুমি স্তবে পরিতুষ্ট হইয়া যজমানের হিতসাধনার্থে যজ্ঞীয় পবিত্র হবি ও সোমরস পান করিয়া থাকো। ব্রাহ্মণেরা একমাত্র পারত্রিক শুভলাভের প্রত্যাশায় শতবার উপাসনা করিয়া থাকেন। হে বিপুল বিক্রমশালীন, অখিল বেদ বেদাঙ্গ তোমারই অচিন্তনীয় অনন্ত মহিমা কীর্তন করে এবং যজ্ঞপরায়ণ দ্বিজাতিগণ তোমার স্বরূপ অবধারণের নিমিত্ত প্রযত্ন সহকারে শতদশে সকল বেদবেদাঙ্গের মীমাংসা করিয়া থাকেন।